পাওদানি অটো সহ, পাওদানি অটো সহ। ভিতরে দেন একবারে biscuit colour, three sixty camera, sunroof সহ, পাওয়ার। সুজির ভিতরে কিন্তু জেবিএল সাউন্ড সিস্টেমের স্পিকার আছে, এই দেখেন সেভেন সিট। এবং এই যে দেখেন জেবিএল সাউন্ড সিস্টেম।
রনি ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওবারাকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস?
তেরো বি মণিপুরি পাড়া সংসদ এভিনিউ বারোশো পনেরো রনি কার্স।
আজকে কি লাক্সারিয়াস গাড়ি দেখাবেন ভাই?
আজকে দেখা হলো লাক্সারিয়াস গাড়ি, যেমন টয়োটা ল্যান্ড ক্রুজার প্রাডো দুই হাজার আঠারো মডেল, দুই হাজার চব্বিশের registration, J B L sound system, three sixty camera, sunroof, পাউদানি auto, মুক্তাপাল colour, একটা চামলক্ষ একটা গাড়ি, ফুল লোডেড গাড়ি একবারে সর্বোচ্চ হাই গ্রেড।
ফুল লোডেড গাড়ি, এবং এটা হচ্ছে সর্বোচ্চ গ্রেড,
সামনে L E D projection, headlight, fog light এবং হেডলাইট ফ্ল্যাশিং মেশিন এবং sensor active, Modellista body kit, three sixty camera, অসাধারণ একটা গ্রিল, হেডলাইট প্রজেকশন, এই যে headlight flashing machine, sensor active আছে, ফগ লাইট। এক কথায় বলা যায় একটা অসাধারণ একটা লাক্সারিয়াস ল্যান্ড ক্রুজার প্রাডো।
বডি তো একদম ফ্রেশ,
একবারে বডি ডাইন সাইড একবারে ফ্রেশ এবং নিখুঁত, আর লো প্রোফাইল টায়ার এবং লেটেস্ট টায়ার। এবং এই হলো পাউদানি অটো সহ, পাউদানি অটো সহ। ভিতরে দেন একবারে biscuit colour, three sixty camera, sunroof সহ।
সানরুফ সহকারে, এবং সিট পাওয়ার
জি, সিট পাওয়ার।
একদম মাখন।
আর ভিতরে দেখেন এলাকা একবারে অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতন। আর প্রত্যেকটা সুজির ভিতরে কিন্তু জেবিএল সাউন্ড সিস্টেমের স্পিকার আছে, এই দেখেন জেবিএল সাউন্ড সিস্টেমের স্পিকার আছে প্রত্যেকটা,
ওকে, আচ্ছা, সানরুফ সহ, এবং এটা হচ্ছে সেভেন সিটের গাড়ি।
সেভেন সিটের গাড়ি। এবং পিছনে দেন অরিজিনাল গ্লাস এবং ব্যাক লাইট এবং ল্যান্ড ক্রুজার প্রাডো, এবং পিছনে দেন লাক্সারিয়াস, এবং ভিতরে দেন একবার ক্রিম, ভিতরে দেন একবারে ক্রিম সেভেন সিট। এবং এই যে দেন জেবিএল সাউন্ড সিস্টেম, এই যে পিছনে সিটের সুইচ, এবং ভিতরটা দেন অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতন একটা ভাবের গাড়ি।
ওকে,
ডান পাশ দেন এই যে ফকলাইট আছে বাম্পারের, পিছনে দেন এই ওভার ফ্রেশ এবং চাক্কা সাইডটা নতুন, অ্যালোরিং নতুন, ভিতরে দেখেন একবারে ফ্রেশ, একবারে নতুনের মতন।
একদম নতুনের মতো ভাই, সানরুফ সহকারে সেভেন সিট এবং beige interior.
জি জি জি, সানরুফ সহ সেভেন সিট, Beige interior. ভিতরে দেখেন একবারে অরিজিনাল অবস্থায় আছে গাড়ি। একবার ভিতরে দেখেন অরিজিনাল থ্রি সিক্সটি ক্যামেরা এবং সানরুফ, এবং একটা হাতি আছে, অসাধারণ ফ্রেশ সেন আছে একটা, এবং সামনে দুই সিট পাওয়ার, সিট হিটার, এবং নাই কোনো শব্দ নাই, একবারে ডিজিটাল মিটার। চালানো হলো আটত্রিশ হাজার আটশো সাতান্ন কিলো চলা, ক্রুজ কন্ট্রোল সহ, পুশি স্টার্ট, পাওদানি অটো, নাই কোনো শব্দ নাই, J B L sound system, three sixty camera, এবং প্রত্যেকটা সুইচের ভিতরে জেবিএল সাউন্ড সিস্টেমের স্পিকার আছে, প্রত্যেকটা সুইচের ভিতরে প্রত্যেকটা জায়গায় আছে।
জি, চলেন এবার ইঞ্জিনে দেখি ভাই।
এটা ভিভিটিআই, ডাবল ভিভিটিআই ইঞ্জিন, কারণ আঠারো শেপে এটা থ্রি সিক্সটি এবং সানরুফ, পাওদানি auto, full load, J B L sound system, গাড়ির ভিতরে ডাবল ভিভিটিআই ইঞ্জিন আছে।
ওকে, সিসি হচ্ছে সাতাইশশো।
হ্যাঁ, সিসি হলো সাতাশশো, অরিজিনাল তেলের গাড়ি, একশো একশো একবার জাপান কন্ডিশন, একবার জাপান কন্ডিশন।
আচ্ছা, চ্যাসিস মাসেল একবার জাপান কন্ডিশন,
দুই হাজার আঠারো মডেল, দুই হাজার চব্বিশ সালের রেজিস্ট্রেশন,
সর্বোচ্চ গ্রেড ভাই।
সর্বোচ্চ হাই গ্রেড।
ভাই দামটা কত চাচ্ছেন?
দাম চাচ্ছিল এক কোটি তিরিশ লাখ টাকা আজকের প্রাইস, আসলে অনার করবো।
আপনার mobile number?
Zero one seven double one double six four three two seven.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।